শহীদদেরকে মৃত বলা যাবে না, তারা মরে না, তারা জীবিত। আল্লাহর পক্ষ থেকে তারা রিজেক্ট প্রাপ্ত। শহীদ পরিবারের জন্য এটা হলো সবচেয়ে বড় সান্ত্বনা। দুনিয়ার এমন কোনো জায়গা নাই পৃথিবীর দেশে দেশে কাবার গিলাফ ধরে মক্কায়, মদিনায়, সারা দুনিয়ার মসজিদে মসজিদে বাংলাদেশের শহীদদের জন্য দোয়া করা হচ্ছে। এই শহীদরা বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ বীর হিসেবে কেউ স্বীকৃতি দিক অথবা না দিক, তারা বীর হিসেবে আজীবন আমাদের শ্রদ্ধেয় সম্মানিত হয়ে থাকবেন। তাদের পরিবার আমাদের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে থাকবে। সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন, সত্যকে উপস্থাপন করুন। মিডিয়া তো সেই শক্তি যারা যুদ্ধের ময়দানও দেখে সত্য যারা উপস্থাপন করে তারাই হচ্ছে মিডিয়া জগতের লোক। আজকে বাংলাদেশ তো স্বাধীন, আজকে আপনাদেরকে 18 কোটি মানুষ স্যালুট জানাবে যদি আপনারা এগুলো তুলে ধরতে পারেন। এই দেশ চূড়ান্তভাবে চাঁদাবাজ মুক্ত না হওয়া পর্যন্ত, এই দেশ চূড়ান্তভাবে দুর্নীতি মুক্ত না হওয়া পর্যন্ত জামাত ইসলামীর আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলন, গণমানুষের আন্দোলন কখনোই থামবে না। এই ব্যাপারেও আমরা মিডিয়ার সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের কাউকে যদি কোনো জায়গায় অপরাধে পান, আপনারা প্রকাশ করে দেবেন। আপনাদের প্রকাশ করা লাগবে না, আমরা দূরতম খবর পাইলে ওর 12টা বাজাই দেব। আসুন আমরা দেশটাকে গঠন করি। যে ভাই বোনের এখানে এসেছেন, এটা ঠিক যে আপনাদের যে বোন তার স্বামী হারিয়েছেন, আমরা স্বামী ফিরিয়ে দিতে পারবো না। যে মা তার সন্তান হারিয়েছে, তার সন্তান আমরা দিতে পারবো না। কিন্তু আমাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। আপনারা এই ব্যাপারে আমাদের উপরে আস্থা রাখতে পারেন। আমরা আপনাদেরকে ছেড়ে যাব না, আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ।